খেজুর গুড় দিয়ে দিলাম এক কাপ দুধের মধ্যে। তিনটে ডিম দিয়ে কেক তৈরি করব, অভিনব কেক। এটা তৈরি হবে সুজি আর ছাতু দিয়ে। এই দুধটা এই গুড়ে জাল হবে। এক কাপ ছাতু, এক কাপ সুজি। সুজিটা পেস্ট করে নেব আর ছাতু। এবার হাফ কাপ তেল, এক চামচ বাটার, আলমন্ড, কাজু, কিশমিশ আর দিয়ে বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে আমি ব্যাটার তৈরি করে দেখাচ্ছি। কেকটির ভিতরে এটা আমার এর আগের কেক আছে, তার মধ্যে দেখেছেন কিভাবে আমি বসিয়ে দিই। এটা গরম করে তারপর একটা পেপার দিয়ে বাটার একটু ব্রাশ করে এটা নুন আর গরম করে ফ্রি প্রি হিট করতে দিয়েছি। তারপরে এটা আমি এর মধ্যে গরম হয়ে গেছে, এবার আমি বসিয়ে দিলাম। হ্যাঁ, ঠিক চল্লিশ মিনিট ব্রেক হবে। এবার আমি ঢেকে দেব। তারপরে ওপর দিয়ে কয়েকটা কাজু দিয়ে দেব। এবার আমি একটু চেপে দেবো, এটা ঢেকে দেব। একদম চল্লিশ মিনিট হবে। দেখুন পঁচিশ মিনিট হয়ে গেছে। হ্যাঁ, আমি চল্লিশ মিনিট বলেছি। দেখি কাঁচা আছে কি না। হ্যাঁ, একটু কাঁচা আছে, দেখেছেন? হ্যাঁ, তাহলে কি করতে হবে, এটা চল্লিশ মিনিট বলেছি, পঁয়ত্রিশ মিনিট বলেছি, পঁয়ত্রিশ মিনিটই রাখতে হবে। হ্যাঁ, আরও দশ মিনিট এটা হবে, আস্তে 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 যা হয়ে যাবে। আবার আমি ঢেকে দিচ্ছি। হ্যাঁ, দেখুন বন্ধুরা, ফিরে এলাম। এবার আমি দেখুন এবার কিন্তু একটু লেগে নেই, তার মানে এই গরমে এই আঁচে আঁচে এবার হয়ে যাবে। দেখছেন সাইডগুলো কেমন সরে সরে এসছে, দেখছেন? আচ্ছা, এবার আমি এই গ্যাসটা একদম ছোট ছিল, বড় আছে কিন্তু নয়, ছোট আছে, পঁয়ত্রিশ মিনিট হবে ব্যাস। এবার হয়ে গেছে। আমি এটা ঠান্ডা হলে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন উল্টিয়ে দিয়েছি, গরম আছে। দেখুন উল্টিয়ে দিলাম, কেক টিনে কিচ্ছু দাগ নেই। এই আমি বাড়িতে পেপারটা আটকে দিয়েছি। দেখুন বেশ কড়া করে হয়েছে কেকটা। দেখছেন? এই আমি এবার একটা পিস করি। এটা গুড়ের কেক, হ্যাঁ, ছাতু সুজি গুড় দিয়ে এই কেকটা তৈরি হয়েছে। গরম, দেখুন কেমন সুন্দর ফুসফুসে হয়েছে, বাদাম টাদাম সব কিছু দিয়ে। হুম, আমি কেটে নিই টুকরো করে, একটা বড় করে পিস দেখাচ্ছি, দেখুন। ছাতুর কেক। এই যে ছাতু আমি আপনাদের বলেছি ছাতুর কেক, ছোলার ছাতু কিন্তু নয়, পাঁচ রকমের ছাতু একসাথে মেশানো। ডায়াবেটিসের পক্ষে ভীষণ উপকার। যেমন ওটস ভেজে গুঁড়ো করা, আটা ভেজে নেওয়া, ছোলার ছাতু, চিড়ে কাঠখোলায় ভেজে গুঁড়ো করা, মুড়ি গুঁড়ো করা, আর জোয়ার, রাগি, বাজরা এগুলো তো আছে, এগুলোর পরিমাণ কম। সব কিছু মিশিয়ে আমি বাড়িতে একটা ছাতু তৈরি করি। ওই ছাতু দিয়ে এই কেকটা তৈরি হয়েছে। সামান্য একটু বেশি তাপমাত্রা হয়ে গেছে, অনেকক্ষণ রেখেছিলাম তাই, কিন্তু কোনো কিছুই খারাপ হয়নি, খুবই সুন্দর হয়েছে, ফুসফুসা। দেখুন, দেখেছেন? হ্যাঁ, আমি সাজিয়ে তারপর দেখাবো। দেখছেন তো, ছাতু দিয়ে, সুজি দিয়ে, হ্যাঁ, আর খেজুর গুড় দিয়ে, দুধ দিয়ে, দুটো ডিম দিয়ে আমি ঠিক এইরকম কেক করেছি। হ্যাঁ, দেখুন, কফি আমি কোকো পাউডার দেইনি, কিন্তু দুধ আর যখন খেজুর গুড় দিলাম তখন আমি হাফ চামচ কফি পাউডার মিশিয়ে দিয়েছি, তাই এইরকম কালার হয়েছে, অন্য কোনো কালার দেওয়া নেই। হ্যাঁ, ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার দেবেন। রাখছি।